বর্তমান সময়ে প্রায় শুনে থাকবেন মোবাইল প্রচুর পরিমাণে হ্যাক হচ্ছে। হ্যাকগুলো কিভাবে হচ্ছে? বিভিন্ন ধরনের SMS, হোয়াটসঅ্যাপে এপিকে ফাইল পাঠিয়ে, বিভিন্ন ফেক ওয়েবসাইটে লগ ইন, এছাড়া স্প্যাম লিঙ্ক, আরও বিভিন্ন মাধ্যম রয়েছে কিন্তু মোবাইল হ্যাক করার। আর আপনারা সকলেই জানেন মোবাইল হ্যাক হলে কি কি সমস্যা হতে পারে, এমনকি আপনার জীবন পর্যন্ত বরবাদ হয়ে যেতে পারে। তাই সময় থাকতে অবশ্যই সতর্ক হয়ে যান। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে মোবাইল হ্যাক হওয়া থেকে কিভাবে বাঁচাবেন। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি নতুন কিছু শিখতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও শেষে একটি ফ্যাক্ট আপনাদেরকে বোনাস হিসেবে বলে যাব। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, মেন ভিডিওতে চলে যাচ্ছি। মোবাইল হ্যাক হওয়া থেকে বাঁচাতে আপনার প্রধান কাজ হচ্ছে মোবাইলকে সপ্তাহে 1 থেকে 2 বার restart করা বা রিবুট করা। পারলে প্রতিদিন একবার করে restart করতে পারলে আরও ভালো হয়। আমার কথা বিশ্বাস না হলে গুগলে একটু সার্চ করে দেখুন restart করার ফলে কি কি লাভ হয়, তাহলেই বুঝতে পারবেন। NSA national security agency নিজেই কথা বলছে যে সপ্তাহে অন্ততপক্ষে একবার মোবাইল আপনাকে restart করা অবশ্যই দরকার। restart কিভাবে করতে হয় অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন কিভাবে restart করতে হয় সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো মোবাইল restart করার জন্য আপনি আপনার মোবাইলের প্রথমে হোম স্ক্রিনে চলে আসবেন, তারপর আপনার যে মেন পাওয়ার বাটন রয়েছে সেই পাওয়ার বাটনটিকে লং প্রেস করে ধরে রাখবেন। লং প্রেস করে ধরে রাখার পরে আপনি দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দুটি অপশান দেওয়া থাকবে, পাওয়ার অফ এবং restart. অনেকে আবার এই restart অপশানটা রিবুট নামে আর কি শো করে। তো আপনারা সেই অপশানের উপরে এখানে ট্যাপ করবেন। একবার ট্যাপ করার পরে আরও একবার আপনাকে অপশান দিতে পারে, তো সেখানে আর একবার ট্যাপ করে দেবেন। দেখবেন মোবাইলটা আপনার একবার অফ হয়ে যাচ্ছে নিজে নিজে, তারপর নিজে নিজেই আবার চালু হয়ে যাবে। ঠিক আছে? তো অনেকের আবার এই পাওয়ার বাটন লং প্রেস করে ধরে রাখলেও কিন্তু এই অপশানগুলো আসে না। তো যাদের এই অপশানগুলি না আসে আর কি পাওয়ার বাটন প্রেস করার পরে, তারা কি করবেন, ভলিউম ডাউন যে সুইচটি এবং যে পাওয়ার বাটনটি রয়েছে একসাথে প্রেস করবেন। অনেকে আবার ওটা যে স্ক্রিনশট নেয় ঠিক ওইভাবেই, কিন্তু স্ক্রিনশট নেওয়ার সময় আর কি দ্রুত ক্লিক করে ছেড়ে দিতে হয়। এক্ষেত্রে হয় কি আপনাকে অনেকক্ষণ টিপে ধরে রাখতে হবে, তাহলেই দেখবেন আপনার সামনে এই অপশানটি শো করে যাবে। তো এভাবেই খুব সহজে কিন্তু আপনি আপনার মোবাইলটিকে restart করতে পারবেন। এখন আসছি, আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে একটি ফ্যাক্ট আপনাদেরকে বোনাস হিসেবে বলে যাব, সেটি হচ্ছে মোবাইল রিসেট করার ফলে কিন্তু আপনার মোবাইলের অনেক ছোটোখাটো সমস্যার সমাধান নিজে নিজেই হয়ে যায়। যেমন কোনো অ্যাপ যদি ঠিকঠাক কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাপটি restart করার পরেই ঠিকভাবে কাজ করা শুরু করে দেবে। এছাড়াও আপনার মোবাইলে যদি ইন্টারনেট ঠিকভাবে কাজ না করে, মোবাইল restart করার পরে কিন্তু সেটি আবারও পুনরায় ঠিকভাবে কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই ইনফরমেশান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।